দুই হাজার ছাব্বিশ সালে হাইলাকান্দি বিধানসভাটি কোন দল জিততে চলেছে সে সম্পর্কে আলোচনা করা হলো। হাইলাকান্দি বিধানসভার মোট জনসংখ্যা, এখানে মুসলমান উনষাট শতাংশ বসবাস করে এবং ভোটার, এবং হিন্দু ভোটার আছে পঁচিশ শতাংশ। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। হাইলাকান্দি বিধানসভাটি উনিশশো আটাত্তর সাল থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত কোন দল কতবার জয়লাভ করছে? এখানে এআইইউডিএফ তারা তিনবার জয়লাভ করছে, বিজেপি একবার, কংগ্রেস তিনবার এবং সিপিএম একবার। উনিশশো আটাত্তর সাল থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত এআইইউডিএফ তিনবার, বিজেপি একবার, কংগ্রেস তিনবার এবং সিপিএম একবার জয়লাভ করে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। দুই হাজার একুশ সালে হাইলাকান্দি বিধানসভাটি এখানে জয়লাভ করে এআইইউডিএফ পার্টি, হলো জাকির হোসেন লস্কর। তিনি ভোট পান একাত্তর হাজার সাতান্ন ভোট, পাঁচপান্ন দশমিক এক পাঁচ শতাংশ ভোট পান এবং ষোলো পার্সেন্ট আঠারো পার্সেন্ট ভোট বৃদ্ধি পায়। এবং বিজেপি ভোট পায় মিলন দাস, তিনি ভোট পান সাতচল্লিশ হাজার তিনশো তিন ভোট, ছত্রিশ শতাংশ ভোট পায়, টু পার্সেন্ট ভোট বৃদ্ধি পায়। অর্থাৎ দুই হাজার একুশ সালে এই আসনটি জয়লাভ করে হলো এআইইউডিএফ হলো জাকির হোসেন, তেইশ হাজার সাতশো চুয়ান্ন ভোটে জয়লাভ করে। দুই হাজার ষোলো সালে হাইলাকান্দি বিধানসভা টু জয়লাভ করে এআইইউডিএফ পার্টি আনোয়ার হোসেন লস্কর, তিনি ভোট পান একচল্লিশ হাজার ছশো সাতচল্লিশ ভোট, ছত্রিশ শতাংশ ভোট পান। বিজেপি ভোট পান সৌমজিৎ চন্দ্র চৌধুরী, তিনি ভোট পান উনচল্লিশ হাজার উনচল্লিশ ভোট, চৌত্রিশ শতাংশ ভোট পান। এবং এখানে কংগ্রেস ভোট পান নয় হাজার দুশো সাতাশি ভোট, আট পার্সেন্ট ভোট পান। দুই হাজার ষোলো সালে আসনটি জয়লাভ করে এআইইউডিএফ মাত্র দুই হাজার ছশো আট ভোটে। খুব হাড্ডাহাড্ডি লড়াই হয় এই কেন্দ্রে, মাত্র দুই হাজার ছশো আট ভোটে জয়লাভ করে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। হাইলাকান্দি বিধানসভাটি কোন দল লোকসভা ভোট এবং বিধানসভা ভোট কত শতাংশ ভোট পায় তা আলোচনা করা হলো। এখানে দুই হাজার একুশ সালে এই কেন্দ্রে এআইইউডিএফ ভোট পায় পাঁচপান্ন দশমিক এক ছয় শতাংশ, বিজেপি পায় ছত্রিশ দশমিক সাত দুই শতাংশ এবং কংগ্রেস এখানে হলো ভোট প্রার্থী দিই নাই। দুই হাজার উনিশ সালে এখানে এআইইউডিএফ পায় বাহান্ন শতাংশ ভোট এবং বিজেপি পায় চল্লিশ শতাংশ ভোট এবং কংগ্রেস পায় পাঁচ শতাংশ ভোট। এবং দুই হাজার ষোলো সালে বিধানসভা ভোটে এখানে এআইইউডিএফ পায় ছত্রিশ শতাংশ ভোট এবং বিজেপি পায় চৌত্রিশ শতাংশ ভোট এবং কংগ্রেস পায় আট শতাংশ ভোট। দুই হাজার চোদ্দো সালে লোকসভা নির্বাচনে এখানে এআইইউডিএফ পায় উনপঞ্চাশ পার্সেন্ট ভোট এবং বিজেপি পায় ছাব্বিশ শতাংশ ভোট। এবং দুই হাজার এগারো সালে বিধানসভা নির্বাচনে এখানে এআইডি পায় উনিশ শতাংশ ভোট এবং বিজেপি পায় বত্রিশ শতাংশ ভোট এবং এখানে কংগ্রেস পায় বিশ শতাংশ ভোট। দুই হাজার এগারো সালে বিধানসভা নির্বাচনে কংগ্রেস পায় এআইইউডি পায় উনিশ শতাংশ ভোট এবং বিজেপি পায় বত্রিশ শতাংশ ভোট এবং হলো কংগ্রেস পায় সাঁইত্রিশ শতাংশ ভোট। দুই হাজার নয় সালে লোকসভা নির্বাচনে এআইইউডিএফ পায় একচল্লিশ শতাংশ ভোট এবং বিজেপি পায় চোদ্দ শতাংশ ভোট, কংগ্রেস পায় একচল্লিশ শতাংশ ভোট। দুই হাজার ছাব্বিশ সালে হাইলাকান্দি লোক বিধানসভাটি এবার হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। এবার বিজেপি এবং এআইইউডিএফের মধ্যে লড়াই হবে। দেখা যাক এই আসনটি কে জয়লাভ করতে পারে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। ধন্যবাদ।